নানির বাড়ি ভাত খাওয়াই না, বাড়ি গিয়ে কি খাবো ভাই?
এ ভোলা, এ ভোলা, কনে গেলি কনে গেলি?
কি কি ভাই? না নানির বাড়ি গেলাম ভাই।
নানি বাড়ি গেলি?
হ্যাঁ ভাই।
তা তুই এখন এই দুপুরবেলা বাড়ি যাচ্ছি, কি ব্যাপার?
কি ভাই যা বলি না ভাই, আমি নানির বাড়ি গেছি ভাই। আমার শুধু ভাই বলছি ভাই জানা জানা আমার সাথে ভাই, আমি তো ভাই কি কিছু চাই না। আর একে তো ভাই মরা মানুষ দেখলে ভয় লাগে ভাই। আমার শুধু ভাই জানা জানা আমার সাথে ভাই, আমি পড়িনি, আমার মা আমার দুটো চড় মেরে আমি রাগে রাগে চলে এসেছি ভাই, ভাল লাগছে না ভাই, বাড়ি যাচ্ছি ভাই এখন।
তা তুই বাড়ি গিয়ে এখন কি খাবি?
ভাই বাড়িতে মা বাবা ভাই কে কেউ বাড়ি নেই ভাই, তাহলে কি খাবো ভাই এবার আমি?
ভাই তাহলে ভাই এক কাজ কর ভাই, আজকে চল ভাই আমরা পিকনিক করি, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে।
তুই পিকনিক করবি?
ইয়ে ভাই আমি আগাম বল দিচ্ছি ভাই, আমি বলে কি কি কিচ্ছু দিতে পারবো না ভাই, আমার মা মারে ভাই চাল ডাল দিলে ভাই, আমি কি কিছু দিতে পারবো না ভাই, আমি বল দিচ্ছি।
তোরে তোর তোর কিছু দিতিবে না, তোর কিছু দিতিবে না। চ চ, একটা বুদ্ধি আইছে মাথায়।
কি কি বুদ্ধি ভাই?
ওই যে এই যে পুকুর না আমাদের, দেখতে পাচ্ছি এই পুকুর?
তো তোদের পুকুর তো ভাই?
হ্যাঁ ভাই আমাদের পুকুর ভাই। এই পুকুরিতে তুই মাছ ধরবি, আর আমরা তাহলে এদিক থেকে মাল মাছ সব রেডি করতেছি, তুই পুকুরতে মাছটা ধর।
না না ভাই, তো তোরা ভাই ইকিন
না না ভাই আমাদের পুকুরে ভাই, আমাদের পুকুর তো
আমাদের
ইকিন
ভাই।
আমাদের পুকুরে।
দাঁড়া ভাই, আমি লাল আব্দি ভাই, ইকিন দাঁড়া, কে যাবি না ভাই, আগাম বল দিচ্ছিল ভাই।
হ্যাঁ তুই লাভ। হ্যাঁ হ্যাঁ ভাই লাভ।
কে এ ভাই, এ ভাই গত ভাই,
ওরে ভাই গর্ত না ভাই, ও ভাই মাছ ধর ভাই, আমরা এক্ষুনি আসছি, ঠিক আছে?
মাছ ধর, মাছ ধর, মাছ ধর।
ইয়া ভাই কি কি ভাই ভাই গত ভাই যাতে ভয় লাগছে তা ভাই যাচ্ছি ভাই, আমার তো কিছু দিতে হচ্ছে না ভাই।
বলা ওই দেখ মাছ, ওই যে ওই যে বড় মাছ। এ ভাই, এই পুকুর তো ভাই আমাদের না তো।
বল ভাই। তা পাগলা আমাদের না তাই কি, ও তো ফাঁসানির জন্যই বলেছি। চ আমরা ওখানে মাছ ধরে আমরা এখন চলে যাই, ঠিক আছে? এ দূর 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 দূর।
দেখে দিয়ে আসি পুকুরটা যাই। এ ভোলা, এই তুই আমার পুকুরে মাছ ধরতি কেন?
কেন ভাই, এ তোর পুকুর নাই ভাই?
তা আমার পুকুর না তা কার পুকুরে?
এ ভাই এ দেখ ভাই কোন লোক এসে বলছে এর পুকুর ভাই। এ ভাই ভাই এ ভাই আমার মেয়েটি ভাই কই ভাই তোরা?
তুই ওপরের দিকে আয়, তুই ওপরের দিকে আয়, আমার হাতের দিকে আয়, তুই আমার হাতের দিকে আয়। মেরেই ফেলবো তোর, মেরেই ফেলবো তোর, মেরেই ফেলবো তোর, মেরেই ফেলবো তোর। হ্যাঁ হ্যাঁ তোর, হ্যাঁ দাঁড়া, মেরেই ফেলবো।
এ ভাই এ ভাই আমার ওরা আমার বাসাইতে ভাই পালি ভাই মেরে ফেলতো ভাই, আমার খাতা বাগাইতে ভাই, গুলি করি ভাই তোদের ভাই, আমার ভাই মেরে ফেলেছে ভাই এরা, আমার ভাই যাইতে ভাই আমার এরা, এ ভাই।